দোতলার জাংলা থেকে চোখে পড়ে পুকুরের একটি কোনা ভাদ্রমাসে কানায় কানায় জল জলে গাছের গভীর ছায়া টলটল করছে সবুজ রেশমের আভায় তীরে তীরে কলমিশা আর হেলঞ্চ ঢালো বাড়িতে সুপারি গাছ কটা মুখোমুখি দাঁড়িয়ে এধারে টাঙায় করবি সাজা রঙন একটি শিউলি দুটি অযত্নে রজনীগন্ধায় ফুল ধরেছে গরিবের মতো বাঁখারি বাঁধা মেহেদির বেড়া তার ওপারে কলা পেয়ারা নারকেলের বাগান আরও দূরে গাছপালার মধ্যে একটা কোঠা বাড়ির ছাদ উপর থেকে শাড়ি ঝুলছে মাথায় ভিজে চাদর জড়ানো গা খোলা মোটা মানুষটি ছিপ ফেলে বসে আছে বাধা ঘাটের পৈঠাতে ঘন্টার পর ঘন্টা যায় কেটে বেলা পড়ে এলো বৃষ্টি ধোয়া আকাশ বিকেলের প্রৌঢ় আলোয় বৈরাগ্যের ম্লানতা ধীরে ধীরে হাওয়া দিয়েছে টলমল করছে পুকুরের জল ঝিলমিল করছে বাতাবি লেবুর পাতা যে দেখি আর মনে হয় এ যেন আর কোনো একটা দিনের আবছায়া আধুনিকের বেড়ার ফাঁক দিয়ে দূর কালের কার একটা ছবি নিয়ে এলো মনে স্পর্শ তার করুণ স্নিগ্ধতার কণ্ঠ মুগ্ধ সরল তার কালো চোখের দৃষ্টি তার সাদা শাড়ির রাঙা চওড়া পার দুটি পা ঘিরে ঢেকে পড়েছে সে আঙিনাতে আসন বিছিয়ে দেয় সে আঁচল দিয়ে ধুলো দেয় মুছিয়ে সে আম কাঠালের ছায়ায় ছায়ায় জল তুলে আনে তখন দোয়েল ডাকে সজনের ডালে ফিঙে লেজ দুলিয়ে বেড়ায় খেঁজুরের ঝোপে যখন তার কাছে বিদায় নিয়ে চলে আসি সে ভালো করে কিছুই বলতে পারে না কপাট অল্প একটু ফাঁক করে পথের দিকে চেয়ে দাঁড়িয়ে থাকে চোখ ছাপসা হয়ে আসে